আনে না কইছেন কিস্তি সারাইলা নরতা কইতো।
হ্যাঁ, আন কিতা কিতি স্যার আইনি।
হাইয়ে।
একজনে কিস্তি উড়াইছিল, দশ মাস না পাঁচ মাসে হয়ে গেছে, এবং কোনো কিস্তি টাকা দেওয়ানোর কোনো খবর নাই। আজকে বাড়িতে যাব টাকাটা উসুল করতে।
উরি কিস্তি সারাইতে আছে, আব্বার যাই কল লাগবো। আব্বা কইছে কিস্তি সারাইলে আব্বারে কইতো। আব্বা
না, যত বাড়িতে বাড়িতে যাই ততবারে একটা না একটা উসিলা ধরে। আজকে যেমনে হোক আমাদের এই কিস্তির টাকাটা উসুল করতে হবে।
আব্বা
এই গ্রামে কিস্তি লইতে আইলে গ্রামের রাস্তাটির যে অবস্থা,
আব্বা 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 দরজা খুলেন, দরজা খুলেন, আব্বা দরজা খুলেন।
কি রে, কি হইছে তোর? এরকম করে সিরিয়াস কিলে কি তো হইছে?
জানেননি কি হয়েছে? আনেন না কইছেন কিস্তি সারাইলা নরতা কইতো।
হ্যাঁ, আন কিতা কিতি স্যার আইনি।
হাইয়ে।
তুই তাড়াতাড়ি যা, কত বিছানাটা লয়, দৌড় দে দৌড় দে, তাড়াতাড়ি বিছানা আন। তাই গেলাম সমস্যা। হ্যাঁ, আমি কইছি। হ্যাঁ
আল্লাহ জানে আজ যে বাইক গেলে জানি কি অবস্থা হয়। আজ যেমন কিস্তি আইতাম না, না আজ যে কিস্তি ছাড়া আইতাম না। আজ যেমনি হোক আজকে বাড়ি থেকে কিস্তি আনবি।
হ্যাঁ, যতবার আইয়ে কইছি কিস্তি দিতাম না। হ্যাঁ,
অনরা আই কিতাম।
তুই কিনবি মানে? হ্যাঁ, তুই অন্তর একটা বুদ্ধি হয়ে দেই আই ইয়ানন হুতি থাকুম, তুই আইলে কবি আবা মরে গেছে, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে কই মানে মরে গেছেন, অন কেন হতেন?
কত আইব নি রে?
আলু দিতেন কত না আইয়ে জানি না।
এ রফিক ভাই বাড়িতে আছেন? এ রফিক ভাই বাড়িতে আছেন? রফিক ভাই বাড়িতে আছেন? ও রফিক ভাই বাড়িতে আছেন? হ্যাঁ রফিক ভাই, ও রফিক ভাই, রফিক রফিক ভাই।
দূর মিয়া, আর আব্বা মরে গেছে, আর না আর ইয়ানো ইয়া করেন।
ধুর মিয়া, যত অভিনয় করেন কোনো লাভ নাই, আপনাকে অভিনয়টি আমি বুঝি।
হুরে মিয়া, কইতাছে না আমি মরে গেছি গে, আবার কি কিস্তি দিম? জানার নাই, কোনো কিস্তি নাই।
না রে, বেচারা মরে গেছে, ওনার কিস্তিলে কিছু কইতাম না। না যাইগা। কিরে, মরা মানুষ আবার কথা বলতে পারে? এ ভাই, এতক্ষণ যা অ্যাক্টিং করছেন আর অ্যাক্টিং করেন না, এবার দয়া করে ভাই, মায়া করে ভাই, আমার টাকাটা দিয়েই দেন।
হুরে মিয়া, কইছি না মরে গেছি, আবার কিস্তি আইতেন কি টেলা না? হ্যাঁ, কইছি না মরে গেছি, জানি আন্তন।
দূর মিয়া, এত করে কইতে আসি আব্বা মরে গেছে, আব্বা কয় আয় কই, আমি তবু ইয়া করেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু মরে গেছে তাহলে আমি যাই গে। তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের নাটকটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট বক্সে বলে যাবা।
আর আমাদের এই নাটক যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।